বাচ্চারা তো মুরগির রান ছাড়া আর কিছুই খায় না। মুরগির গলা, ঘিলা, ঠ্যাং, কলজা এগুলা তো থেকেই যায়। আজকে আমি এমনভাবে রান্না করে দিবনি না খেয়ে যাবে কেউ। এর জন্য নিয়ে নিলাম দুটো আলু। দুটো আলু একটু ছোট ছোট করে টুকরা করে নিব। বাচ্চারা কিন্তু আলুটা ভীষণ পছন্দ করে, আর আমরা বেশিরভাগ তরকারির ক্ষেত্রে আলুটা বেশি ব্যবহার করে থাকি। বিশেষ করে মুরগির মাংস, গরুর মাংস, শাকসবজি বা ইত্যাদি ইত্যাদি নিরামিষ তরকারিতেও আমরা আলু বেশিরভাগ সময় ব্যবহার করে থাকি। আর আজকে আমি মুরগির গলা, কলিজা, ঘিলা, পা, ঠ্যাং, রান ইত্যাদি ইত্যাদি যা আছে সব কিছু দিয়েই আজকে আলুটা রান্না করব। যাক, যারে বলে মুরগির সব কিছু নিয়ে নিয়েছি একসাথে। এর জন্য দুটো আলু কেটে নিলাম, ছোটো ছোটো করে টুকরা করে নিলাম। তারপর হলো টমেটো কেটে নিলাম একটা। তারপর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটা কাঁচামরিচ, পুরো কাটবো না, একটু অর্ধেক করে নিব মাঝ বরাবর। তারপর সব কিছু আমি আলাদাভাবে সাজিয়ে রাখার চেষ্টা করছি, এর জন্য সব কিছু এখান থেকে সরিয়ে ফেলছি। যাক, এখন আমি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি মাংসগুলো নিয়ে নিলাম এবং কলিজা, ঘিলা এবং পাগুলো আমি আলাদা করে রেখে দিছি। মুরগির মাংসের পিসগুলো একটু বড় বড় ছিল, ফ্রিজ থেকে বরফ ছাড়িয়ে আমি এগুলো একটু ছোটো ছোটো করে নেওয়ার চেষ্টা করলাম। আমি আলাদাভাবে যেই মুরগির পা, ঘিলা এগুলো রেখেছিলাম এগুলো আর এবং মুরগির পিসগুলো, মাংস পিসগুলো আমি একসাথে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কেননা এগুলো আমি আলাদা করে আগেই রেখে দিয়েছিলাম। যাক, এখন আমি একসাথে আবার ধুয়ে নিলাম। চুলায় প্যানটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ এবং দুইটা শুকনো মরিচ। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। যেই পর্যন্ত বাদামি কালার না আসে ওই পর্যন্ত পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। অনেকে আছেন যারা সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল দিয়ে রান্না করে খান, তারা সয়াবিন তেলটা স্কিপ করে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। তারপর আমরা দিয়ে দিব আদা, হলুদের গুঁড়া। তারপর ভালো করে একটু নেড়ে দিব। আমার একটু কম হয়ে গেছিলো, তারপর আবার দিয়ে দিলাম। তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে রান্না করে নিব। তারপর আমরা এর সাথে অ্যাড করে দিব। তারপর আমরা এখানে দিয়ে দিব মুরগির যে হাত, পা, কলিজা, ঘিলাগুলো আছে ইত্যাদি, ওগুলো আমরা এখানে দিয়ে দিব। মাংসগুলো আমরা একটু ভালো করে কষিয়ে নিব। আর টুকরো টুকরো করে কেটে রাখা আলুর পিসগুলো এর সাথে দিয়ে দিব। তারপর দিয়ে দিব টমেটো। এবার ভালো করে এগুলা সবগুলোকে মিশিয়ে একাকার করে দিব। চলো বন্ধুরা, কে কোথা থেকে আজকে ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও। তারপর ঢেকে দিব। অনেকক্ষণ অপেক্ষার পর এখন দেখব, ওয়াও, অস্থির লুক! তরকারির কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি অবশ্য ইচ্ছে করে একটু ঝাল ঝাল করে রান্না করছি। আর মুরগির মাংস বা গরুর মাংস ইত্যাদি মাংস রান্নার ক্ষেত্রে একটু ঝাল ঝাল না হলে কিন্তু মজা হয় না তরকারিটা। আর আমি কিন্তু ঝাল খেতে ভীষণ পছন্দ করি। আর আজকে তো সেই ঝাল দিয়ে রান্না করেছি, ঝালে ঝাল। তরকারিটা দেখতে কিন্তু অনেকটা লালে লাল হয়ে গেছে। <laughs> যাক, একটু মজা করলাম। তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও কেমন হয়েছে আমার আজকের রান্নাটা। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবা না প্লিজ।